আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই দু হাজার আঠারো সালে যখন মিড নাইট ইলেকশন অনুষ্ঠিত হল তখন আপনাদের দুই হাজার চব্বিশ সালে যখন আমি ভার্সেস গ্রামী নির্বাচন হল তখন আপনাদের ইনক্লুসিভ কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএম এর সবকে বন্দি করে রেখে একজন দামি বিরোধী সাধিয়ে নির্বাচন অনুষ্ঠিত হল বিএনপি কে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল সেই বাংলাদেশে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে না সেই বাংলাদেশে এখনো পর্যন্ত বিচার হয় নয় পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় নয় ভারত বিরোধী আক্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নয় আপনার হত্যাকাণ্ডের বিচার এখনো পর্যন্ত বাংলাদেশে চলে গণ প্রত্যাগের বিচার হয় নাই যে বাংলাদেশে গুম গুম হত্যা এখন পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি তো পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলকে দেখি নাই পদত্যাগ করতে দেশে এত অন্যায় অবিচার এত কুম কুম হত্যা হয়েছে এত সুন প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সার্টিফিকেট দেখি নাই ফটোটেক করতে একটা চ্যানেলের কি বের দণ্ড ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে ফটোটেক করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিরোয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে উঠতে পারেন নাই জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তার জীবন দিয়ে সেই দায় মেটাতে হয়েছে জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে পিলখানে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সহযোদ্ধ আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইউজ উইথ আউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে ডিসএগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণপ্রস্থানের মধ্য দিয়ে পৃথিবীর নজির নেই গণপ্রস্থানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই অগস্ট

আমরা কোন নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে যে গণহত্যা চালিয়েছে ব্যবসা দিন করেছে চালু করেছে আপনারা যদি সাগরের নিশ্চিত করতে পারেন তাহলে আগামী আওয়ামী লীগ না কিছুদিন আগে